এই যে 3 নাম্বার যেটা বলেছি বীর্য তৈরি হয়, এই বীর্যটা বাবার স্ফুলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে বের হয়ে মায়ের রেহেমের ভেতরে জমা হয়। বিজ্ঞান এখন কম্পিউটার দিয়ে দেখতে পাচ্ছে, এক ফোঁটা বীর্য যখন বাবার স্ফুলিঙ্গ দিয়ে বের হয়ে মায়ের রেহেমের ভেতরে আসে, ওটা ওই কারারিম মাকিন সুরক্ষিত স্থান, ওই জায়গা পর্যন্ত যেতে প্রায় 40 কোটি মানুষ তৈরি হওয়ার ক্ষমতা রাখে। এখান থেকে যখন দৌড় আরম্ভ করে সবাই একসাথে যায়, দুর্বলতার কারণে অনেকে পড়ে যায়, কেউ মায়ের জরায়ুর দেওয়ালের সাথে ধাক্কা খেয়ে পড়ে যায়। ওই পর্যন্ত যেতে যেতে হয়তো 2টা, 3টা, 5টা, 7টা, 13টা পর্যন্ত এই পৃথিবীতে বেঁচেছে। ক্যালিফোর্নিয়ার এক মহিলা 13টা সন্তান জন্ম দিয়েছে একবারে, এই বিশ্বে সর্বশেষ, এর উপরে আর নেই। আমিও কিন্তু ওই দলে ছিলাম, আপনিও ছিলেন ওই দলে। 40 কোটি আমির হামজা একবারে তৈরি হওয়ার জায়গা যদি মায়ের পেটে থাকতো আল্লাহ তাই বানাতো। যেহেতু আমরা যেতে পারি না, অনেকে পড়ে যায়, অনেকে মরে যায়, অনেকে দুর্বল হয়ে নেতিয়ে পড়ি। যারা যেতে পেরেছে আমাদের জীবনটাই সংগ্রাম দিয়ে শুরু হয়েছে। ওখানে যাবার পরে আল্লাহ পাক বলেন আমি 40 দিন রেখে দেই। সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা। এই যে প্রথমে নুতফাকে আমি বীর্যকে নুতফাকে আলাক বানাই, আলাককে মুদগা বানাই। 40 দিন 40 দিন 40 দিনে আমি পাল্টাতে পাল্টাতে এর ভেতরে 360টা হাড় দিয়ে দেই। আপনি আমাদের দিকে তাকিয়ে দেখেন, আমাদের অস্তিত্বের সেই প্রথম রব এবং অস্তিত্বের শেষ তাও রব। এই পৃথিবীতে আসার আগে আমরা একটা জগতে ছিলাম, ওই জগতের ভেতরে আমাদের রব সম্পর্কে একটা ধারণা আমরা পেয়েছি অলরেডি। ওয়াইদা আখাযা রাব্বুকা মিন বানি আদামা মিন যুহুরিহিম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা শাহিদনা। সূরা আরাফের 172 নম্বর আয়াতের প্রথম অংশে আছে, এইদিকে তাকান। আল্লাহ পাক বলেন, নবী আপনি স্মরণ করেন, উম্মতদেরকেও স্মরণ করতে বলেন ওই সময়ের কথা।
যখন আদম নবীর পৃষ্ঠদেশ থেকে এই যে যারা বসে আছে এদেরকে আমি আল্লাহ বের করেছিলাম, আর আমার সম্পর্কে একটা অঙ্গীকার নিয়েছিলাম যে আমি কি তোমাদের রব না? প্রত্যেকটা রুহর জগতে জবাব দিয়েছে যে ক্বালু বালা, আপনি আমাদের রব। আল্লাহ পাক বলেন শাহিদ না, এই যে ফেরেশতারা আছে আশপাশে আর আমি আল্লাহ নিজে, সবাই কিন্তু সাক্ষী থাকলাম। আন তাকুলু ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন। যে কথাটা আজকে বললে কিয়ামতের দিন আবার এই রব সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। রব সেই প্রথম দিন থেকেই শুরু হয়েছে, আমরা দুনিয়ায় আসার আগেই রুহের জগতে। আবার যখন আপনি কবরে চলে যাবেন, সর্বপ্রথম যে প্রশ্ন, প্রথম প্রশ্ন কি? মান রব্বুকা। ফেরেশতা কিন্তু এ কথা বলবে না যে মান রহিম, মান রহমান, রহমানকে, রহিমকে, গফরকে, গাফফারকে না। সর্বপ্রথমই জিজ্ঞাসা করবে মান রব্বুকা, তোমার রবকে। আপনি যদি কবরে বলতে চান রব্বি আল্লাহ, নবীজি বলেন দুনিয়াতে কমপক্ষে পাঁচটা বিষয়ের উপরে তোমার জীবন চালানো লাগবে। কয়টা? আরো জোরে বলেন কয়টা? আমি তাফসীর থেকে পেয়েছিলাম, কোন মানুষ যদি কবরে যেয়ে বলতে চায় যে আমার রব আল্লাহ, মাসবি তাকে দুনিয়াতে পাঁচটা বিষয়ের স্বীকৃতি দেওয়া লাগবে। এক নম্বরে তাকে বলা লাগবে আমার সৃষ্টিকর্তা আল্লাহ। কোরআনে কারিমে আল্লাহ এই তথ্য আমাদেরকে প্রথমে জানিয়ে দিয়েছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার ওই প্রভুর নামে, ওই রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। দুই নম্বরে রব মানে মাবুদ। রব মানে কি? যিনি ইবাদত পাওয়ার যোগ্য। এই পৃথিবীতে তো কত কিছু ইবাদত পাচ্ছে আজ, কত পীর ইবাদত পাচ্ছে, এই কথা বলছেন এখানে, কত দল ইবাদত পাচ্ছে, কত ছবি ইবাদত পাচ্ছে। আল্লাহ বলেন না, রব পাবে ইবাদত। এই দুনিয়াতে শুধু ইবাদত পাওয়ার যোগ্যতা কার আছে? এই জন্য মাবুদ, আব্দুল থেকে শব্দটা এসেছে। মাবুদ মানে যার ইবাদত করা হয়। 4,500 ধর্মের লোক এখন পৃথিবীতে ইবাদত করে, কারো ইবাদত গ্রহণযোগ্য না, শুধুমাত্র ইবাদত গ্রহণযোগ্য যারা মুসলিম তাদের। কেননা তাদের ইবাদত গ্রহণযোগ্য হবে কেন? কোরআনে কারিম জানিয়েছে, অমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিন। সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াতের প্রথম অংশে আছে, যারা ইসলাম বাদ দিয়ে অন্য কোন নিয়ম নীতি দিয়ে ইবাদত বন্দেগী করে, জীবনেও কোন ইবাদত বন্দেগী কবুল হচ্ছে না, গ্রহণ হচ্ছে না, হবেও না। সুতরাং 4500 যে ধর্ম, ওগুলো কি ইসলাম? আরো জোরে বলেন। ইসলামের বাইরে যা তাদের ইবাদত যদি না হয়, আমরা যারা ইবাদত করছি ইসলামের বাইরে তাদের ইবাদত হচ্ছে না, হবে না। কথা বলে না কেন? এদের সাবধান থাকা লাগবে। রব মানে গুরুত্বপূর্ণ বিষয়টা। রবের 3 নম্বর অর্থ পেয়েছি লালন পালনকারী। তিনি আমাদের লালন পালন করেন, শুধু বানিয়েই ছেড়ে দেননি। রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। বলেন আল্লাহু আকবার। অবশ্যই আমি আল্লাহ মানুষকে বানিয়েছি মাটির নির্যাস থেকে। পৃথিবীর সব মানুষ মাটির নির্যাস থেকে। আদম আলাইহিস সালামকেও আল্লাহ সরাসরি মাটি দিয়ে বানিয়েছেন, আর আমাদেরকে বানিয়েছেন শুধু মাটির নির্যাস দিয়ে। এই যে খাদ্য খাবার যা খায় সব কিন্তু মাটি থেকে উৎপন্ন। কি আপনি যাই খান, যত সুন্দর করে খান, আলু হয়তো মাটি থেকে হয়, আলু এই দেশে আসার পরে, উপরে আসার পরে বিভিন্ন মানুষের হাতে যায়, বিভিন্ন জিনিস তৈরি হয়, যে যেই রকম কারিগর ওই জিনিস তৈরি করে। কেউ আলু দিয়ে পটেটো বানায়, বানায় না? ওটা একটা আলু। কেউ আলু রান্না করে খায়, এটা একটা আলু। কেউ আলুর বিস্কিট বানাচ্ছে, ওইটা আলু। কেউ আলু ছানা করে খাচ্ছে, ওইটাও কি? আসল জিনিস কিন্তু মাটি, এখান থেকে নির্যাস থেকে আসা। তাহলে একজনকে আল্লাহ বানিয়েছেন শুধু মাটি দিয়ে, আর আমাদেরকে আল্লাহ বানালেন মাটির নির্যাস থেকে। বিজ্ঞান এখন জানিয়েছেন এই মাটির নির্যাস থেকে যে খাবারগুলো তৈরি হচ্ছে, এটা খাবারের পর মানুষের শরীরে 5টা জিনিস তৈরি হয়। প্রথমে তৈরি হয় এটা দিয়ে রক্ত, এরপরে তৈরি হয় রক্ত থেকে সেকতে সেকতে তৈরি হয় এটা বীর্য, ওখান থেকে আলাদা কিছু জিনিস নিয়ে তৈরি হয় পিত্ত রস, যেটা খাবার হজম করার জন্য আমরা ব্যবহার করি। এটা আমরা করি না, আল্লাহ নিজেই করেন। এরপরে আরেকটা তৈরি হয় প্রসাব, আরেকটা তৈরি হয় মল। এই 5টা জিনিস খাবার খাওয়ার পরে তৈরি হচ্ছে। এই যে 3 নাম্বার যেটা বলেছি বীর্য তৈরি হয়, এই বীর্যটা বাবার স্ফুলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে বের হয়ে মায়ের রেহেমের ভেতরে জমা হয়। বিজ্ঞান এখন কম্পিউটার দিয়ে দেখতে পাচ্ছে এক ফোঁটা বীর্য যখন বাবার স্ফুলিঙ্গ দিয়ে বের হয়ে মায়ের রেহেমের ভেতরে আসে, ওটা ওই কারারিম মাকিন, সুরক্ষিত স্থান, ওই জায়গা পর্যন্ত যেতে প্রায় 40 কোটি মানুষ তৈরি হওয়ার ক্ষমতা রাখে।
এখান থেকে যখন দৌড় আরম্ভ করে সবাই একসাথে যায়, দুর্বলতার কারণে অনেকে পড়ে যায়, কেউ মায়ের জরায়ুর দেওয়ালের সাথে ধাক্কা খেয়ে পড়ে যায়। ওই পর্যন্ত যেতে যেতে হয়তো 2টা, 3টা, 5টা, 7টা, 13টা পর্যন্ত এই পৃথিবীতে বেঁচেছে। ক্যালিফোর্নিয়ার এক মহিলা 13টা সন্তান জন্ম দিয়েছে একবারে, এই বিশ্বে সর্বশেষ, এর উপরে আর নেই। আমিও কিন্তু ওই দলে ছিলাম, আপনিও ছিলেন ওই দলে। 40 কোটি আমির হামজা একবারে তৈরি হওয়ার জায়গা যদি মায়ের পেটে থাকতো আল্লাহ তাই বানাতো। যেহেতু আমরা যেতে পারি না, অনেকেই পড়ে যায়, অনেকে মরে যায়, অনেকে দুর্বল হয়ে নেতিয়ে পড়ি। যারা যেতে পেরেছে আমাদের জীবনটাই সংগ্রাম দিয়ে শুরু হয়েছে। ওখানে যাবার পরে আল্লাহ পাক বলেন আমি 40 দিন রেখে দেই। সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা। এই যে প্রথমে নুতফাকে আমি বীর্যকে নুতফাকে আলাক বানাই, আলাককে মুদগা বানাই। 40 দিন 40 দিন 40 দিনে আমি পাল্টাতে পাল্টাতে এর ভেতরে 360টা হাড় দিয়ে দেই। আপনি বাড়িতে সুবহানাল্লাহ পড়বেন। দুনিয়াতে আল্লাহকে মানতে আপনার কোন জায়গায় যাওয়া লাগবে না, শুধু নিজের বডির দিকে তাকালে আপনি সেজদা দিতে বাধ্য হবেন। 360টা হাড় আল্লাহ দিয়েছেন, এর ভেতরে প্রত্যেক জায়গায় জোড়া দেওয়া আছে, জয়েন্ট দেওয়া আছে। এই হাড়গুলো আল্লাহ যদি প্রতিদিন ক্ষয় করে দিত কত টাকা লাগতো হাড় শুধু এক জায়গায় করতে, আপনি টের পাচ্ছেন? আল্লাহ পাক বলেন এরপরে আমি একটা চামড়া দিলাম, গোশত দিলাম, গোশতগুলো যেন পচে নষ্ট হয়ে না যায় এমন একটা ছাউনি দিয়েছি চামড়া হিসাবে। পুরা শরীরে যদি একরকম চামড়া দিয়ে দিতাম তাহলে দেখতে কেমন একটা লাগতো। এই জন্য এক এক জায়গার চামড়া আমি এক এক রকম বানিয়েছি। হাতের ভেতরে তাকান, এ পাশের চামড়া একরকম, এই পাশের চামড়া এক রকম। বলেন তো এই পাশে যেরকম কালো চামড়া, এটা যদি এই পাশে থাকতো দেখতে সুন্দর লাগতো? বলেন। আল্লাযী কাদ্দারা ফাহাদা, যেইভাবে যেইটা দরকার ঠিক ওইভাবেই দিয়েছি। আল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু, প্রতিটি জিনিসকে তো আমি বানিয়েছি জোড়া যেখানে যেই জোড়া দরকার সেখানে সেই জোড়া দিয়েছি। হাতির সাথে যদি মশা দিত মিলত? বলেন। আর রব্বুল আলামিন বলেন শুধু এতটুকু চামড়া দিয়ে শেষ করেনি, প্রত্যেক জায়গার চামড়ার আবার আলাদা আলাদা কাজ দিয়েছি। এক একটা চামড়া এক একটা কাজ করে। যে চামড়ার যতটুকু সহ্য ধৈর্য ক্ষমতা আছে ঠিক সেই জায়গায় সেট করেছি। হাতের এখানে যে চামড়া আল্লাহ দিলেন, এই চামড়াটা না দিয়ে যদি এই পাশের চামড়াটা এখানে লাগিয়ে দিতেন, এর দ্বারা যত কিছু ধরা যায়, যত ধৈর্য সহ্য সহ্য করে এই চামড়া পারবে কবে ছিঁড়ে ফিটে নষ্ট হয়ে যেত।
না।
রব্বুল আলামিন বলেন কানের কাছে যে চামড়া দিয়েছি, এই কানের চামড়ার ভেতরে যদি যেই রকম পাওয়ার দিয়েছি, এই পাওয়ার কানে না দিয়ে যদি আমি মুখের এই চামড়ায় দিতাম, এই যে শীতের সময় কান ঢেকে রাখলে হয়ে যায়, কোনোদিন মুখ ঢাকা লাগে? চামড়া কিন্তু একই রকম মনে হচ্ছে দেখতে। আকাশ পাতাল ব্যবধানের ভেতরে শরীরের ভেতরে শুধু দুইটা চামড়ার কাজ একরকম, বাকি কোন চামড়ার সাথে 9742 প্রকার চামড়া আমাদের শরীরে আছে। কোন জায়গার চামড়ার সাথে মিল নেই, শুধু দুইটা জায়গার চামড়ার মিল আছে। এই যে হাতের এই পাশের যে চামড়া এইটা, আর এই কাঁধের যে চামড়া এইটা, এই দুইটা চামড়ার সাথে হালকা মিল আছে, তাও 100 ভাগ না। বিজ্ঞান এখন প্রমাণ করেছে।